আমাদের বাড়ির পাশে বাড়ি, এই দুইজন অল্প বয়সে বিয়ে করছে, বিয়ে করছে ভালো কথা। এই যে ঘর, এই পাশে রান্নাঘর। এরা কত বড় বাড়ির সামনে গাতা করছে দেখেন। এই তোমরা এত বড় গাতা এনে করছো কে?
এনে গাতা করছি, এনে মাছ চাষ করো,
এই বাড়ির উঠা সামনে কেউ এরকম করে মাছ চাষ করে?
মাছ চাষ করো, মাছ চাষ করে দিনের বেলায় বসে দিয়ে মাছ ধরবো আর গল্প করবো।
এই এই বুদ্ধি দিছে কারা এটা?
বুদ্ধি আমরা আমারই আছে, আমারই আছে, আমার বুদ্ধি দিয়ে গাতা করছি।
হ্যাঁ, তোমার বুদ্ধিতে তুমি না করলা না?
হ্যাঁ,
আমি বারবার করে কইছি এরকম দুয়ারের মধ্যে এলো গাতা করো না। এখন আমার সমস্যা, আমার বাড়িটা একবার সর্বনাশ করে দিছে। রান্না করে যাই পারি না রান্না করার লিগে।
ও কি মাছ চাষ করবা এটাই?
তাই ট্যাংরা মাছ আর গুলশা মাছ চাষ করবো।
বুদ্ধি আছে ভালো, ঠিক আছে। মাছ চাষ করবো, বেতে বয়ে বয়ে খাইবো। আপনি মাথায় যাগো বুদ্ধি কম, ও কাছ থেকে শিখেন। এই বাড়ির সামনে গাতা করবেন, গাতা করে মাছ চাষ করবেন। আরো কি গাতা করবা?
ও আরো এক ফুট গাতা করতে লাগবো।
আরো এক ফুট করবা?
আর এক ফুট গাঁথা করলে মানে গাতাটা সুন্দর, এই গাতাটা সুন্দর হবো, লেভেল হবো।
বাহ, কি বুদ্ধি অগো দুইজনের। তোমাকে বুদ্ধির প্রশংসা করতাছি। তোমরা তো মানুষের ট্রেনিং দেওয়ার বা মাছ চাষের।
তাই তো ট্রেনিং দিতাছি, তাই তো ট্রেনিং দিতাছি।
হ্যাঁ, আপনারা কেউ বাড়ির উঠানে কিন্তু এরকম মাছ চাষ করার গাতা করেন না গো মতো। অগো কাছ থেকে কাজ শিখতে গেলে রাস্তায় দাঁড়ান লাগবো।